মহাপ্রলয় শুরু হতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে। আট থেকে নয়টি অদ্ভুত ঘটনা আপনার জীবনে ঘটে যাবে আগামীকাল থেকে, অর্থাৎ সাতই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি। আগামী এই চার থেকে পাঁচটা দিন বৃষরাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। অদ্ভুত কিছু ঘটনা ঘটবে এই সময়কালে। গ্রহগোচরের যে বিশেষ পরিবর্তনের প্রভাব, যেটা কিন্তু অবশ্যই প্রভাবিত করতে চলেছে বৃষরাশি সমেত বারোটি রাশির জাতক জাতিকাদের। তো আপনাদের জন্য বিশেষ কি হবে, কেমন প্রভাব থাকবে এবং ইতিমধ্যে কিছু গ্রহের পরিবর্তনেরও সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্রের গোচর তো রয়েছেই, আর এই সময়কালে বেশ কিছু ক্ষেত্রে সতর্ক থাকারও গুরুত্বপূর্ণ ব্যাপার রয়েছে বৃষরাশির জাতক জাতিকাদের। আমরা এক এক করে সবটা আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিওতে অবশ্যই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। তো চলুন, সর্বপ্রথমত হচ্ছে কি বৃষ রাশি, রাশিচক্রের দ্বিতীয় রাশি। আপনার রাশির সাপেক্ষে চন্দ্রের বিশেষ বর্তমান গোচর পরিবর্তন অত্যন্ত নেগেটিভ প্লেসমেন্ট বলা যেতে পারে এক কথায়। ঠিক চতুর্থ ঘরেই কেতুর সাথে চন্দ্রের কানেকশন রয়েছে এই মুহূর্তে, যেটা কিন্তু অত্যন্ত একটা নেগেটিভিটির প্রভাবের সম্ভাবনা লক্ষ্য করছে, যেটা কিন্তু আপনার পারিবারিক মহল কিছুটা খারাপ করতে পারে, পরিবারের পরিস্থিতিটা একটু গোলমেলে করে দিতে পারে। এমনকি মায়ের স্বাস্থ্য খারাপ বা মায়ের সাথে আপনার সম্বন্ধ খারাপ, এইরকম জায়গা কিন্তু তৈরি করতে পারে আগামী দুই তিন দুই তিন দিনের জন্য। তো আপনাকে বলবো অবশ্যই সতর্ক থাকতে। কাজকর্মের ক্ষেত্রে আপনার কিছু পরিবর্তনের যোগ তৈরি হচ্ছে, কাজে কিছু মনোযোগ লাগছে না, কাজ অন্য কিছু করার প্ল্যান করছেন, অবশ্যই আপনার কোনো না কোনো কাজে পরিবর্তন অবশ্যই হবে। আপনি অবশ্যই কাজকর্মের দিকে মনোযোগী থাকুন। যা সুযোগ পাচ্ছেন না, যা নতুন করার প্ল্যান করছেন শুরু করুন, কাজে থেমে থাকবেন না। যে কাজ করছেন সেটাকে অবশ্যই মনোযোগ সহকারে ভালো করে করার চেষ্টা করবেন। তবে আর্থিক ক্ষেত্রে স্টেবিলিটি বজায় থাকবে, অর্থাৎ আপনার যে পরিমাণ অর্থ আসে ব্যয় হয় সেটা কন্টিনিউয়াসলি প্রায় এভারেজ থাকবে, যেমন খরচ তেমন ইনকাম, এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে অষ্টমে চারটি গ্রহের প্রভাব, যার কারণে অবশ্যই আপনাকে বলবো কোনো বড় বিনিয়োগ করবেন না, টাকা পয়সা ধার বাকি করবেন না, খরচপাতি একটু লিমিটেডে থাকার চেষ্টা করবেন। জমি জায়গা সংক্রান্ত কোনো কাজে আপনারা এই সময়কালে কোনো সিদ্ধান্ত না নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। আপনারা অবশ্যই এই বিষয়গুলোকে খেয়াল রাখবেন। আর অবশ্যই বলবো যারা প্রপার্টি কেনাবেচা করছেন, আগামী এই পাঁচ সাতটা দিন আপনাকে একটুখানি বলবো ধ্যান রাখতে। আর অবশ্যই আপনাদের গাড়ি কেনার ক্ষেত্রে বলবো কিছুটা ধৈর্য ধরুন, ওটা কিন্তু প্রয়োজন রয়েছে, এটা কিন্তু একটু সাবধানতা ব্যাপার থাকবে।
কোনো কাজে বাধা আসতে পারে, তবে সেক্ষেত্রে একটুখানি ধৈর্য রাখবেন, ধীরে সুস্থে করে এগোবেন, অবশ্যই কাজ হবে। কনস্ট্রাকশন কাজ আটকে যেতে পারে, এরকমটা সম্ভাবনা ও লক্ষ্য করা যাবে। এটা আজকের ঘটনা নয়, অলরেডি হয়তো কারো কারো বন্ধও হয়ে গেছে, কারো হয়তো করার প্ল্যান করছিলেন সেটা ডিলে হয়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো থাকবে। আর আপনার প্রেম সম্পর্কের জায়গাটা কিন্তু এভারেজ এই মুহূর্তে, তেমন খুব একটা ভালো লক্ষ্য করা যাচ্ছে না। আর আগামী সময়কাল অর্থাৎ পনেরো ষোলো তারিখের পরে অনেকটা বেটার ফল পেতে পারেন, তবে এই মুহূর্তে অন্তত রিলেশনের জায়গা পার্টনারের সাথে ভুল বোঝাবুঝি বা তাদের সাথে কোনো কারণে ছোটোখাটো সমস্যা, দূরত্ব তৈরি হতে পারে, আর তাদের স্বাস্থ্যের কিছুটা সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়গুলোকে আপনাকে একটু বিশেষ ধ্যান রাখতেই হবে, এটা কিন্তু জরুরি রয়েছে। পিতার হেলথ খেয়াল রাখবেন, পিতার স্বাস্থ্যে কোনো কারণে চোট আসা, পড়ে পড়ে আঘাত লাগা, এই ব্যাপারগুলো হতে পারে, তো সেটারও সম্ভাবনা থেকে যাচ্ছে, তাই ধ্যান রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। আর অবশ্যই আপনার টাকা পয়সা লেনদেন যখন আপনারা করছেন, লোন করার প্ল্যান যদি করছেন, সেক্ষেত্রে বলবো বুঝে লোন করুন। আগামী চার পাঁচটা দিন বৃষরাশির জন্য যে খুব ভালো কাজ করবে এমনটা কিন্তু নয়। ওভারঅল যেটা লক্ষ্য করা যাচ্ছে, কিছু ক্ষেত্রে বাধা সমস্যাগুলো থাকবে, তাই সচেতনতা অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত জরুরি। তবে সাফল্য লাভের সুযোগ বলতে কোনো পুরনো আটকে থাকা টাকা পয়সা প্রাপ্তি করতে পারে, পুরনো অনেক দিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে, পুরনো বন্ধুবান্ধবের সাথে দেখা হতে পারে, রাজনৈতিক জায়গায় সাফল্য আসতে পারে। যদি কোনো জায়গায় লিডারশিপ জায়গায় রয়েছেন, সেখানে কিন্তু আপনার উন্নতি থাকার সম্ভাবনা খুব ভালো লক্ষ্য করা যাবে। আর আপনার কথাবার্তাতে বেশ পজিটিভ পরিবর্তন আসবে, যার কারণে আপনি খুব সহজে আপনি আপনার কথায় লোককে প্রভাবিত করতে পারবেন। এই সম্ভাবনাটা আপনাদের মধ্যে খুব ভালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু খুবই ভালো একটা দিক। আর কাজকর্মের জায়গায় অবশ্যই রাহু রয়েছে, যার কারণে পরিবর্তন আশঙ্কা, কখনো কখনো কাজে মন না লাগা, মন চঞ্চলতা কাজের ক্ষেত্রে দেখা যেতে পারে। তাই একটু নিজেকে যদি সংযত রাখতে পারেন তাহলে কাজকর্মের জায়গায় খুবই ভালো হবে। আর যারা অবশ্যই বিদেশে যাবেন যাবেন ভাবছেন, আপনাদের জন্য সময়কাল এই মুহূর্তে যথেষ্ট পরিমাণ ভালো থাকবে। বিদেশ সম্বন্ধিত কাজ খুব ভালো হবে। এছাড়া যারা অকাল্ট সায়েন্স কিংবা অ্যাস্ট্রোলজি এই ধরনের বিদ্যা শিখছেন বা পড়াশোনা করছেন তাদের জন্য সময়কাল খুব ভালো। জার্নালিজম রয়েছেন বা কোনো ডিপ রিসার্চ করছেন, তো সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট সময়কাল ভালো থাকছে। আর ভাগ্যবতী একাদশে থাকায় কিন্তু যেটা কিন্তু অনেকটা লাভের জায়গা তৈরি করবে, লাভের পরিস্থিতি আপনাদের জন্য থাকবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখুন, অবশ্যই আপনাদের ভালো পরিবর্তন আসবে।
বিবাহিত সম্পর্ক আপাতত ঠিকঠাক, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, তবু বলবো একটু নিজেদের মধ্যে অনবন থাকলেও থাকতে পারে, সেটা জন্মছকের উপর ডিপেন্ড করবে, কারণ মন মঙ্গল এই মুহূর্তে অষ্টমে রয়েছে, আবার সূর্যের সাথে রয়েছে, আর বুধ শুক্রেরও কানেকশান ঠিক সেইখানেও রয়েছে, যার কারণে মাঝে মধ্যে একটুখানি এই ব্যাপারগুলো থাকবে। আর পার্টনারের কেরিয়ারে এর প্রভাব লক্ষ্য করা যাবে, কোনো পরিবর্তন, উন্নতি, পদোন্নতি কিংবা পদ হারানো পর্যন্ত হয়ে যেতে পারে যদি নেগেটিভ রেজাল্ট থাকে আপনার পার্টনার কিংবা আপনার জন্মছক যদি নেগেটিভ হয়। আর ওভারঅল ঠিকঠাক রয়েছে। আপনার রাশি অধিপতি অষ্টমে রয়েছে, তাই আপনাকে বলবো আপনার স্বাস্থ্য সম্বন্ধিত ব্যাপারে অবশ্যই ধ্যান রাখতে। স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি আসবে পনেরো ষোলো তারিখের পর থেকে অনেকটা বেটার ফল আপনি কিন্তু পাবেন। ভাগ্যেও পজিটিভিটি থাকবে, পিতার হেলথ, পিতার সাথে সম্বন্ধ ভালো হবে, পিতার সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। এই সমস্ত জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো লক্ষ্য করা যাচ্ছে কিংবা যাবে। ব্যবসাপাতির জায়গাটা যদি বলি, ব্যবসা আগামী চার পাঁচ দিন একটু দেখেই করবেন, তেমন বেশি কোনো উত্থান পত্থান লক্ষ্য করা যাচ্ছে না, যেরকম চলে নর্মালি ওরকম চলবে। ব্যবসায় শুধু চেষ্টা করবেন ধার বাকি একটু কম করতে, আর খুব কারোকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে যাবেন না, সেক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। এই বিষয়টা একটু আপনাকে ধ্যান রাখতে হবে, আর চিন্তার কোনো কারণ নেই। আর ওভারঅল আপনাদের সময়কাল ভালো থাকছে, ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন। কিছু উপাচার আপনারা এই সময়কালে মেনে চলতে পারেন। প্রথমত হচ্ছে চন্দ্রকেতুর আগামী দুই তিন দিনের ব্যাপার, যেটা কিন্তু আপনাকে অবশ্যই ধ্যান রাখতে হবে। তাই মহাদেবের নাম জপ করুন, এটা কিন্তু খুব জরুরি রয়েছে। কিছু পশু পাখিদের খাবার খাওয়াবেন, দানাশস্য কিছু খাওয়াতে পারেন, বেটার ফল পাবেন। সূর্যদেবকে জল অর্পণ করুন, মাতা লক্ষ্মীর পুজো করুন, অবশ্যই সেখানে আপনি অত্যন্ত সুফল প্রাপ্তি করে নিতে পারবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়।